আপনারা ফাইভ স্টার হোটেলে ইফতারি করতে করলেন কে আপনাদের চাঁদা দিল সে বিবৃতি সেটা আপনারা বিবৃতিতে জানান নাই আপনারা রূপায়ণটার মধ্যে দুইটা বিল্ডিং ভাড়া করে কেমনে থাকতেছেন আপনারা এই আট মাসে আপনারা এটা জব দিতে পারেন নাই আপনাদের শোডাউন করলেন কোথেকে গাড়িতে এটার জবাব আপনারা বিবৃতিতে দিতে পারেন নাই আপনারা কেন হাসতাদ আব্দুল্লাহ হঠাৎ করে বলল আর্মি তাদেরকে ডাইকা নিয়ে বলছে আওয়ামী লীগের রাজনীতিতে আসতে দিতে হবে তারপরে আপনারা এটার নিয়ে কিন্তু কোনো একটা দলগত অবস্থান আপনারা জানান নাই আপনারা বিবৃতি দেন না এমন না কিন্তু আপনারা কিন্তু বিবৃতি দেন জনাম নাহিদ ইসলাম এবং আপনাদের মিডিয়া সেলের পক্ষ থেকে আমরা অনেক বিবৃতি পাইছি এগুলি ব্যাপার আমরা কোনো বিবৃতি পাই নাই আনফর্চুনেটলি টক শো থেকে আপনি কথা কইলেন এখন আপনার কথাটা কি আমরা শুনমু নাকি আপনার একটা পার্টির বিবৃতি আশা করবো আপনি নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলতেছেন একটা নতুন আপনি আমাকে দেখাইতে পারবেন যে এনসিপির সাথে বিএনপির কি তফাত এনসিপির সাথে জামায়াতের কি তফাত কোন জায়গা দিয়ে আপনারা একটা তফাত করতেছেন আর একটা জায়গা দিয়ে একটা নতুন বন্দোবস্ত আনছেন একটা উদাহরণ দেখান একটা নতুন বন্দোবস্তের আচ্ছা বিবৃতি দিয়েই যদি এসব অপসংস্কৃতি বা এসব ব্যাপার থেকে মুক্ত হওয়া যেত তাহলে বোধহয় বিবৃতি দেওয়া হতো আমরা কোন কোন বিষয়ে বিবৃতি দিয়েছি আপনি নিশ্চয়ই সেটা যেহেতু খেয়াল করেছেন আপনি খেয়াল করে থাকবেন এইসব ব্যাপারগুলা বিবৃতি দিয়ে দায় সারা ফেরানো যাবে না এগুলোকে জনগণের কাছে পরিষ্কার করতে হবে এবং অর্থনৈতিক স্বচ্ছতা আমাদের রাজনৈতিক দল জন্ম নেওয়ার আগে থেকে আমাদের অন্যতম প্রায়োরিটি শুধু বাংলাদেশে রাজনৈতিক দলের এই গত তিপ্পান্ন বছরের রাজনৈতিক সংস্কৃতিতে অর্থনৈতিক স্বচ্ছতা কখনো কোনো রাজনৈতিক দল দেখায় না এবং আমরা জন্ম নেয়ার আগে থেকেই এই আলোচনা আপনি যে আট মাস বললেন জন্ম নিয়েছে এক মাস আগে এর আগে থেকে আমরা যখন এই প্রক্রিয়ার মধ্যে ছিলাম এটা ছিল আমাদের অন্যতম প্রায়োরিটি আপনার একটা জিনিস একজন ব্যক্তি একটা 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 রাজনৈতিক দলের একজন দুজন কিছু করবে সেটাকে ডিফেন্ড করে একটা বিবৃতি দিয়ে কিন্তু ব্যাপারটা থেকে দায় সারা হওয়া যাবে না বরং আমাদের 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 হোমওয়ার্কটা হচ্ছে আমাদের কর্মযজ্ঞটা হচ্ছে এই জিনিসটা কিভাবে স্বচ্ছভাবে মানুষের কাছে পরিষ্কার করা যায় যাতে এটাই হচ্ছে আমাদের বিএনপি এবং জামাতের থেকে আমাদের পার্থক্য বিএনপি এবং এই যেসব রাজনৈতিক জল স্টাবলিশ ছিল তারা কি শোডাউনের রাজনীতি করে নাই তারা কি পেশি শক্তি দেখাই নাই তারা কি আর্থিক প্রভাব প্রতিপত্তি দেখাই নাই বিভিন্ন জেলা এটা তো আমার আপনি অনেক অভিজ্ঞ আপনি অনেক বছরের আপনার অভিজ্ঞতা আমি বলে আমাকে শেষ করতে দেন আমাকে শেষ করতে দেন যে এখন এটা থেকে আমরা ডিফারেন্ট ভাবে হব যে এগুলোকে আমাদেরকে চেক করতে হবে বিবৃতি দিয়ে কিন্তু এখান থেকে দায়ী ভাবে আমরা মুক্তি পেতে পারবো না এগুলোকে আমাদের অ্যাড্রেস করতে হবে এগুলোকে ফ্লেক্সিবল করতে হবে কিভাবে জনগণের কাছে পৌঁছানো যায় এবং এই ইফতার

আপনি কি মনে করেন যে বাংলাদেশের যে আহ দমন পীড়নের কালচার এই গত বিগত দশক গুলাতে ছিল আপনাদের টাকা দিলে তারা দমন পীড়নের সম্মুখীন হবে আপনি আমাকে কথা শেষই করতে দিচ্ছেন না হয় যে যে সংস্কৃতি বাংলাদেশের রাজনৈতিক রাজনীতিতে ছিল আপনি একটা রাজনৈতিক দলকে কারা অর্থ দিল ডোনেশন দিল সেটা প্রকাশ করার মতো আহ পরিবেশ এদেশে বিগত রাজনৈতিক দলগুলা সৃষ্টি করে রেখেছে একটা সামান্য ফেসবুক একটা কথা লিখলে সেখানে যেভাবে আমাদেরকে অ্যাটাক করা হয় সেখানে আপনি মনে করেন যে আমরা কে আমাদেরকে ইনভেস্ট করে তার নাম প্রকাশ করব। আর শুধু কি একটা রাজনৈতিক দল শুধু এনসিপি আপনার আমার খুব আশা যে আপনি আপনার কথা নিজেও শুনতে পাবেন এক সময় আমার মনে হয় যে আপনি নিজেও হয়তো শুনবেন যে আপনি আসলে কি বলতেছেন আমার আমার একটা আশা আর আমার একটা আশা আপনি আপনি অন্যান্য রাজনৈতিক দলের যে অর্থ মানে ডোনেশন এটা কি এই মুহূর্তে আমরা বারবার বলতেছি যে আমরা যেভাবে ক্রাউড ফান্ডিং করব বা যেভাবে আমাদের ক্রাউড ডোনেশন কালেক্ট করব এটা স্পষ্ট একটা

এই জন্য আপনি পলিটিক্যাল পার্টি করেন নাই আমরা করেছি আমাদের এই বিএনপি আওয়ামী লীগের মতোই একটা পলিটিক্যাল পার্টি করতেছেন না এটা আপনি এত তাড়াতাড়ি এক মাসে আপনি সেটাও বলে না সবাই বলে যে মর্নিং শো দা মর্নিং অলয়েজ নট শো দা এবং আমি আপনাকে বলি যে আমরা জুলাই গ অগাস্টে গণ অভ্যুত্থান থেকে একটা রাজনৈতিক দল আসলো এরপর জাতীয় নাগরিক কমিটি এরপর হচ্ছে আমরা দল গঠনে কাজ দিলাম এবং আমরা কিন্তু এখানে শুধু ছাত্রদের যে একটা অংশ তা না এখানে কিন্তু সিভিল সোসাইটির একটা বড় অংশ কিন্তু এখানে যুক্ত হয়েছে এবং আমি আপনার ডেয়াটাক্টে বলতে চাই এই এই যে সিভিল সোসাইটির একটা বড় অংশ যে নাগরিক পার্টিতে যুক্ত হয়েছে এখানে চিকিৎসক আছে আইনজীবী আছে ব্যবসায়ী আছে এবং আমি একটু শেষ করি এখানে এখানে কিন্তু প্রকৌশলী আছে এখানে টিচার আছে সাংবাদিক আছে এবং তাদের একটা কিন্তু ফান্ড এখানে আছে এবং একটা যখন কর্মসূচি হয় বা ইফতার হয় এরকম একটা প্রোগ্রামে কিন্তু একটা বড় ডোনেশন বা আমাদের ওয়েলবিশাররা দিয়ে থাকেন এখন এগুলো যে আমরা প্রকাশ করব আমাদের কি কিন্তু একটাই বাংলাদেশের মতো অপসংস্কৃতির রাজনীতিতে জন্ম নিয়ে হুট করে যে আমরা এটা প্রকাশ করব আপনি হয়তো এক মাসে পারতেন আমরা পারি নাই এটা আমাদেরকে সময় নিয়ে আমি একটু বলি ডটে যাবেন ঘোষণা দিয়ে ঘোষণা দিয়ে যেমন ধরা যায় আমার কিন্তু বিশ্বাস যে ডক্টর তাজনুবা যাবিনও এটার মধ্যে চাতা দেন কারণ ডক্টর তাজনুবা যাবিনের এই

আইটি টিম হয়েছে কিভাবে এই ওয়েবসাইটটা ডিজাইন করা যায় যেখানে টাকা কিভাবে ঢুকবে এবং টাকা বের হবে দেখানো যাবে কিন্তু এক মাসের আগে আপনারা যখন এই প্রশ্ন ইফতার যখন হয় তখন এক মাসও হয় নাই ওই মুহূর্তে এটা কিভাবে প্রকাশ করব ওই পলিসিটা আমাদের হয় বারবার বারবার এক উত্তর দিয়ে রাইট রাইট একই উত্তর আপনারা দিয়ে গেছেন আমাদের উত্তরও আপনারা রাজনৈতিক দল হিসেবে আমাদেরকে একটু ক্ষমা ঘেন্না করে মাইর কম দিয়ে আমাদের উত্তর একটু শুনে রাখেন আমরা দেখতেছি আমরা যাদের যারা আপনাদেরকে টাকা দিছে বলে আমরা সন্দেহ করি তারা গ্রেফতার হয় নাই তাগো বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা কিছু হয় না তারা শান্তিতে আসা আমাদের এইটাও আপনারা একটু শুইনা সহ্য করে নিজেদের মধ্যে আলোচনা করেন আমি একটু মনিয়াপার কাছে যাই মনিয়াপা আপনারা মানে আমরা এক মাসের কম মানে এদেরকে শিশুর চেয়েও কম বলা যেতে পারে রাজনৈতিক দলের বয়স হিসাবে এক মাস ইনফেন্সি তাদেরকে যখন আমরা জিজ্ঞেস করি এই যে টাকা পয়সা কই পাইছো ইফতার কেমনে করছো আমি দেখতে পাই যে আপনারা খুব খুশি হন কিন্তু আমরা যখন বলি তারেক লন্ডনে আসেন তার ব্যয় কোথা থেকে নির্বাহ হইতেছে গত পনেরো বছরে কোথা থেকে তিনি এই টাকা পাইছেন আপনারা রাজনৈতিক দলগুলি কিভাবে ওপেনলি এই টাকাটা কিভাবে মানে এনসিপি কিভাবে টাকাটা দেখাবে এটা বিএনপি দেখাই দিবে তো যে ভাই এইভাবে টাকাটা দেখাবা তোমরা এটা এটা কি আপনারা দেখান কখনো কখনো কি আমরা এই কথা কইতে পারি যে গত 15 বছরে আপনি দলটা কিভাবে চালাইছেন আমরা কি এটা কইতে পারি আপনি আপনি খুব ভালো প্রশ্ন করেছেন আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি একটুখানি বলতে চাই তাসনোবা যে কথাটা বললেন এতক্ষণ প্রথম আলো রিপোর্ট নিয়ে কথা বললেন বিএনপির বিএনপির বয়সটাও বললেন 47 বছর তো 47 বছরের যে বিএনপি যার নামে আওয়ামী লীগ দের লক্ষ্যর অধিক মামলা করেছে এবং প্রায় 50 60 লক্ষ আসামি আছে শুধু আসামি আছে যে মানুষগুলা একটা থানার মানুষও অনেক দলের নাই আমি এটা অহংকার করে বলছি না এটাই সত্য এখন আমি এই জায়গায় বলছি যে তারা তো মাত্র নতুন এক মাসের একটা দল তো তাদের এত প্রশ্নের উত্তর দিতে হয় এবং দিতে পারছে না কোন প্রশ্নের উত্তরই তারা দিতে পারছে না টিউশনি করা যে উপদেশটা ছয় কোটি টাকা আপনি যে অর্থনীতি স্বচ্ছতা ওর কাছ থেকে দাবি করেন আপনি যে আর্থনিক স্বচ্ছতা অর্থনৈতিক স্বচ্ছতা জাতীয় নাগরিক পার্টি অবশ্যই জাতীয় নাগরিক পার্টি তাহলে আপনি আরেকটা প্রশ্ন এনে তো লাভ নাই টিউশনই করেন যে কোন কথা জবাব আমি আমি সেই প্রশ্নটার উত্তর অবশ্যই দিব আমি বলি নাই যে কন্টিনেন্টালের 10টা হোটেল কন্টিনেন্টালের 10টা রুম আটকায় রেখে 53 কোটি টাকা এই এক মাসের একটা বাচ্চা দলের শিশু দলের 53 কোটি টাকা

মানে আমি এটা নিয়ে আর কোনো কথা বলতে চাই না এটা আমি আপনাকে আমি আপনাকে বলি আমি আপনাকে বলি যে বিদেশে আমি আমি আপনাকে বলি বিদেশি সংস্থার কথা যেরকম হইতেছে আদর্শ সংস্থার কথা যেরকম হইতেছে বিএনপির বর্তমান চেয়ারম্যান যে দেশে থাকে সেই দেশের ওয়েবসাইটে ঢুকে দেখা যায় কে তাকে কত টাকা দিচ্ছে আপনি আমি আপনাকে আচ্ছা আমি আমি আপনাকে একটা কথা বলি জি আপা বিএনপি 300 আসনে মিনিমাম আপনার পাঁচটা করে যদি ক্যান্ডিডেট থাকে একদম একজন আরেকজনের চেয়ে যোগ্য কোনো অযোগ্য নাই পাঁচটা করে যদি গড়ে ক্যান্ডিডেট থাকে তাহলে তিন পাঁচা পনেরোশো পনেরোশো ক্যান্ডিডেট আছে পনেরোশো ক্যান্ডিডেটের মধ্যে আপনি জানেন বিএনপির ম্যাক্সিমাম অনেক ক্যান্ডিডেট কিন্তু অনেক বাংলাদেশের শীর্ষ শিষ্য ব্যবসায়ী সবচেয়ে তারা খুব দারুণ ব্যবসা করেছে সেজন্য তারা একটু কৃতজ্ঞ আছে এইখানে যত আপনি এখানে টিপনি দিতেই পারেন হ্যাঁ আমি স্বীকার করি বাংলাদেশ এমন একটা দেশ হচ্ছে এখানে আপনার সব সময় সব জায়গায় আপনার কিছু না কিছু আমি ওইটা বললাম এবং যে লন্ডনে আমাদের নেতা থাকে জনাব তারেক রহমান সেখানে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ শুধু বাঙালিরাই থাকে লন্ডনে এবং তার মধ্যে বিশ পনেরো বিশ লক্ষ আপনার সিলেটি আছে আপনি খেয়াল করেন যাদের অনেক হোটেল আছে আপনি জানেন যেমন ধরেন তারেক রহমান সাহেবের সেক্রেটারি আমি বলি আপনি এই কথাটা বলেন না আপনার আমি আটকাই আমি আপনাকে খুবই ভালোবাসি সেজন্য আটকাইলাম আমি আপনাকে বলি আমার কোনো অসুবিধা নাই আমার কোনো অসুবিধা নাই আমাকে বলি আমি আমি প্রশ্নটা বলি জনাব তারেক রহমান রে বাংলাদেশে থাকা পনেরোশো সংসদ প্রতিবেদন আমি আমি ওটা আমি টাকা দেয় একবার কোন আমি শুধু আমি এটা ক্লিক করে দেখতে চাই যে এটা কোথা থেকে আসতেছে আমার শুনে আমার দিতে হবে কেন আমার যে নেতা আমি আমার নেতাকে পছন্দ করতেই পারি আমার নেতার বিপদের সময় আমি তার পাশে দাঁড়াতেই পারি পারি না এখানে কিন্তু কোনো নিষেধ আছে রাইট এখানে কোন নিষেধাজ্ঞা নাই এবং যারা সারা বিশ্বে বিভিন্ন জায়গায় ভালো ভালো জায়গায় আছে তারা যারা বিএনপি করে তারা নেতার পাশে দাঁড়াতেই পারে আমি কিন্তু এই কথাটা বলছি তার জন্য তাকে যে কিছু করতে হবে সে তো দেখাবে তার টাকাটা করতে আসতে চাপায় একটু চাওয়া আমাদের এটা আপনারা এক কাজ করেন আপনারা সাংবাদিক আপনারা আপনার মনে কি কখনো এই প্রশ্ন এসেছে আমি যখন এক মাস বসে এক মাস বসে কোথায় পাবো তার